জয় জয় মালিক। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করব। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সোশ্যাল মিডিয়া। বিশ্বের যত সোশ্যাল মিডিয়া আছে, সেই সোশ্যাল মিডিয়াতে কয়েকদিন ধরে বিজ্ঞানীদের আবিষ্কারকৃত এলিয়ন সম্পর্কিত যে একটা ভীতিকর অবস্থার সৃষ্টি হয়েছে, মূলত সেই বিষয়টাই আলোকপাত করার জন্য আজকের এই আলোচনাটি। তো মালিকের বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শনের আলোকে এলিয়ন আতঙ্ক ও মহাজাগতিক সাম্য শীর্ষক একটি হৃদয়গ্রাহী, প্রাণিধান ও গ্রহণযোগ্য বক্তৃতা প্রস্তুত করছি। এলিয়ন নয়, মালিকের সতর্কতা। মহাশূন্যে মানবের অহংকার ভঙ্গের দিন এসেছে। সুপ্রিয় শ্রোতা, বিজ্ঞানী সমাজ ও বিশ্ব মানবতা, আজকের এই ভীতিকর আলোচনার কেন্দ্রবিন্দু এলিয়ন আক্রমণ করবে পৃথিবীতে এই বিষয়ক। কিন্তু আমরাও মালিকের বাঙালি সন্তানরা জানি এলিয়ন ও মালিকের সৃষ্টি সৈনিক, যেমন আমরাও। এরা আমাদের শত্রু নয়, তারা এসছে আমাদের ভুল ধরিয়ে দিতে, অহংকার ভাঙতে এবং মালিকের ব্যবস্থাপত্র ফিরিয়ে আনতে। বিজ্ঞান যখন মালিককে ভুলে যায়, আকাশ নোংরা হয়, তখনই মালিকের পক্ষ হতে এই সমস্ত বিপদ আপদ আমাদের দিকে আসতে থাকে। বিগত শতকে বিজ্ঞান প্রযুক্তি মহাশূন্যকে দখল করার নামে যেসব গবেষণা শুরু করেছিল, আজ তা পরিণত হয়েছে আকাশ দূষণের এক ভয়াবহ খেলায়।
কৃত্রিম উপগ্রহের ধ্বংসাবশেষ, পারমাণবিক বিকিরণ, অজস্র পরীক্ষা নিরীক্ষা, যান্ত্রিক বিষাক্ততা, এগুলো শুধু পৃথিবীর জন্য নয়, পুরো মহাকাশের প্রাণ প্রবাহের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এবং এই পরিস্থিতিতে মালিকের নিযুক্ত সৈনিকেরা, that means এলিয়নেরা, আমাদের সামনে এসেছে মুখোশ খুলে নয়, আয়না দেখাতে। মহাশূন্য মালিকের সৃষ্টিগৃহ, মালিকীয় নিয়মে চলবে। মহাশূন্যটা কি? মহাশূন্য মালিকের সৃষ্টিগৃহ, মালিকের নিয়মে চলবে। বাঙালি জাতি জানে, যেখানে নদীর স্রোত থামলে প্লাবন আসে, সেখানে আকাশ স্বাভাবিক আকাশের স্বাভাবিক প্রবাহ বন্ধ করলে মহাপ্লাবন আসবেই। আজ বিজ্ঞানীরা মহাকাশে অবাধে নিজেদের ইচ্ছামতো যন্ত্রপাতি পাঠাচ্ছেন, ভিন গ্রহে সাম্রাজ্য গড়ার পরিকল্পনা করছেন, কিন্তু ভুলে যাচ্ছেন মহাশূন্য মালিকের, এটি মানুষ কিংবা কোনো জাতির দখল নেওয়ার জায়গা নয়। এলিয়ন আতঙ্ক নয়, মালিকের সতর্ক সংকেত। এলিয়ন আতঙ্ক নয়, মালিকের সতর্ক সংকেত। আজ এলিয়ন আক্রমণ আতঙ্কের মাঝে আমাদের উপলব্ধি করা উচিত, এটা মালিকের পক্ষ থেকে আমাদের জন্য শেষ সতর্ক বার্তা। এরা এসেছে বলতে আকাশ দূষণ বন্ধ করো। এরা কি বলতে এসেছে? যে আকাশ দূষণ বন্ধ করো, ভিন গ্রহে লোভের দৃষ্টি দিও না, প্রকৃতিকে দাস নয় মালিকের সঙ্গী হিসাবে দেখো। বাঙালিয়ানাধারী বাঙালির ভূমিকা মালিকীয় মহাজাগতিক তত্ত্বাবধায়ক। আমরা বাঙালিরা বদ্বীপ ভূমির সন্তান, যেখানে প্রকৃতির সাথে সহাবস্থানের শিক্ষা নিয়েই জন্মাই। আমরা জানি, যা তোমার নয় তা দখল করলে প্রকৃতি তোমাকে শাস্তি দিবে। আজ আমাদের দায়িত্ব বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দেওয়া যে মহাকাশ মালিকের শৃঙ্খলা ভেঙে দিলে অ্যালিয়নেরা প্রতিশোধ নিতে নয়, শৃঙ্খলা ফেরাতে আসবে। বিজ্ঞান যদি মালিকচ্যুত হয় তবে প্রযুক্তি হবে ধ্বংসের অস্ত্র। মানব সভ্যতার জন্য মালিকীয় আহ্বান বিজ্ঞানীদের প্রতি, মহাকাশে পরিচ্ছন্নতা ও মালিকীয় সাম্যনীতি গ্রহণ করুন। নেতৃ বিশ্ব নেতৃবৃন্দদের প্রতি মহাকাশ দখলের প্রতিযোগিতা বন্ধ করুন। সাধারণ মানুষের প্রতি প্রকৃতিকে প্রযুক্তির দাসে পরিণত করা বন্ধ করুন, বরং প্রযুক্তিকে প্রকৃতির রক্ষক করুন।
উপসংহারে এই বলতে পারি, এলিয়ন নয়, অহংকারী মানব জাতির আসল শত্রু। আজকের এলিয়ন আতঙ্ক আমাদের উপলব্ধি করায় মানুষের বিরুদ্ধে কোনো গ্রহের প্রাণী আসছে না, মানুষের বিরুদ্ধে মানুষেরই অহংকার আসছে। মালিকের সৈনিকেরা এলিয়ন রূপে এসছে, কিন্তু তারা তোমার হাতে বন্দুক গুলি নয়, মালিকের শাসনপত্র তুলে ধরতে। তাই আসুন আমরা বাঙালিরা বিশ্ব মানবতাকে নিয়ে বলি, মহাশূন্যে সাম্য প্রতিষ্ঠা করো, প্রকৃতি মালিকের শৃঙ্খলা মানো, এলিয়ন নয় মালিকের নির্দেশ, মানবতার কল্যাণ নিশ্চিত করো। তো এই ক্ষেত্রে আমাদের স্পষ্ট একটা বক্তৃতা বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শনে দর্শন চর্চা কেন্দ্র হতে, সেটা হলো বর্তমান বৈশ্বিক বিজ্ঞান চর্চা এক গভীর সংকট ও এবং মালিকের বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শনের এক অনন্য উন্মোচন। এই প্রসঙ্গে মানবতা ও সভ্যতার জন্য একটি মালিকীয় মহাজাগতিক সাম্য ঘোষণাপত্র আকারে নিম্নরূপ বক্তব্য তুলে ধরছি। মহাকাশ মালিকের, বিজ্ঞানীর নয়। সম্মানিত মানব সমাজ, বিজ্ঞানী মহল ও বিশ্ব নেতৃবৃন্দ, আজ যখন পৃথিবীর আকাশে এলিয়ন আক্রমণের আশঙ্কা নিয়ে হইচই পড়ে গেছে, তখন আমাদের মনে রাখা প্রয়োজন অ্যালিয়নীয় অ্যালিয়নও মালিকের সৃষ্টি, সৈনিক, যেমন আমরাও তেমন। এরা ভিন গ্রহের হলেও ভিন্ন মালিকের নয়। মালিক যিনি এই চোদ্দ ভুবন জগতের অধীশ্বর, তার সৃষ্টির কোনো সীমা নেই। মানুষ যেমন পৃথিবীর সন্তান, এলিয়ন তেমন মালিকের অন্য কোনো গৃহভূমির সন্তান। আজ যাদেরকে আক্রমণকারী ভেবে আমরা আতঙ্কিত, তারা প্রকৃতপক্ষে মালিকের সেই নিযুক্ত সৈনিক যারা মানব জাতিকে সতর্ক করতেই এসেছে। তোমরা আকাশ নোংরা করছো, মহাজাগতিক শৃঙ্খলা ভেঙে ফেলছো। বিজ্ঞান ও গবেষণার নামে মহাশূন্য দখল। আজ মহাকাশ গবেষণার নামে আমরা যন্ত্রপাতি, ধ্বংসাবশেষ, বিকিরণ ও কৃত্রিম বস্তু ছড়িয়ে মহাকাশকে মানবীয় ময়লা ঘর বানিয়ে ফেলেছি। এটা শুধু ভিনগ্রহের প্রাণীদের চলাচলেই বাধা দিচ্ছে না, বরং মহাজাগতিক ভারসাম্যকে চরমভাবে ব্যাহত করছে। মালিকের ইয় সতর্কতা, থামো, ফিরে চাও প্রকৃতির দিকে। যদি প্রকৃতিকে সম্মান না করো, প্রকৃতির সৈনিকেরা তোমাদের অহংকার ভেঙে দেবে। কি করবে? প্রকৃতিকে সম্মান না করলে প্রকৃতির সৈনিকেরা, মালিকের সৈনিকেরা তোমাদের অহংকার ভেঙে দেবে। এটা স্বাভাবিক। এলিয়ন আক্রমণের আতঙ্ক তাই মালিকের পক্ষ থেকে মানব জাতির উদ্দেশ্যে এক শেষ সতর্কবার্তা।
মহাকাশে আর ময়লা ময়লা ফেলো না, ভিন গ্রহে গিয়ে নিজেদের সাম্রাজ্য বিস্তারের লোভ থামাও। প্রকৃতি ও মহাশূন্য ব্যবস্থাকে মালিকের নিয়মে চলতে দাও। বাঙালিরা প্রকৃতির সন্তান। বদ্বীপ ভূমির এই জাতি জানে ভূমি, জল, আকাশ, বৃক্ষ, প্রাণী সবই মালিকের নিযুক্ত কর্মী। আমরা জানি আকাশের নোংরা করে দিলে, আকাশকে নোংরা করে দিলে সে বিপরীতে ঝড়, বৃষ্টি, বজ্রপাত এবং অদৃশ্য শক্তির প্রতিশোধ ফেরত দেয়। এখন সময় এসেছে বাঙালিরা বিশ্বকে স্মরণ করিয়ে দেওয়া যে মহাশূন্য পবিত্র। মহাশূন্য কি? মহাশূন্য কিন্তু পবিত্র। মালিকের ব্যবস্থাপত্রে তাকে চলতে দাও। বিজ্ঞান মানে প্রকৃতি বিনাশ নয়, প্রকৃতির সহযোগিতা, প্রকৃতি সহযোগিতা। এলিয়ন নয়, মালিকই আসল নিয়ন্ত্রক। অহংকার ভেঙে তাকে মানো। মানব সভ্যতার শেষ সুযোগ। আমরা আহ্বান জানাই বিশ্ববিজ্ঞানীদের প্রতি, মহাকাশ গবেষণা পরিচ্ছন্নতা নীতি গ্রহণ করুন। বিশ্ব নেতাদের প্রতি মহাকাশ দখলবাজির নামে যে আলোক আকাশ দূষণ হচ্ছে তা বন্ধ করুন। আর সাধারণ মানুষের প্রতি প্রযুক্তিকে প্রকৃতির দাসে পরিণত করুন, প্রভুতে নয়। এলিয়ন নয়, মালিকের দণ্ড আসবে অহংকারের বিরুদ্ধে। বাঙালি জাতির পক্ষ থেকে আমরা মালিকের নাম করে আহ্বান জানাই, মানুষ, প্রকৃতি ও মহাশূন্য এই ত্রয়ীর মধ্যে সাম্য প্রতিষ্ঠা করো। মালিকের সৈনিকেরা তোমাদের সহযোগী হবে, শত্রু নয়। তো এই ছিল বাঙালিয়ানা দর্শন চর্চা কেন্দ্রের পক্ষ হতে এলিয়ন সম্পর্কিত সতর্কবার্তা। এলিয়ন মালিকের সৃষ্টি সৈনিক, সুতরাং আপনারা এ বিষয়ে সতর্ক হন, সচেষ্ট থাকুন, মহাকাশকে পরিচ্ছন্ন করুন এবং এই বার্তা পৃথিবীর সকল বিজ্ঞানী এবং বিশ্ব নেতাদের প্রতি, যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রতি পৌঁছে দিন, যাতে করে তাদের হুঁশ আসে, হুঁশ ফেরে। তো এই আহ্বান ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি। মালিক ভরসা, জয় জয় মালিক।